আছে, অসুবিধা কি?
হ্যালো বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. তা আমরা হোটেল থেকে দেখো জামা কাপড় চেঞ্জ করে সবাই আমার জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি। এখনও কিন্তু পেটে কিছু পড়েনি। তা আমরা এখন খেতে যাচ্ছি, খাওয়া দাওয়া করে তারপরে কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, যদি বমি টমি করে ফেলি ওই জন্য। তো সেই জন্য আমরা এখন আগে খাবো, খাওয়ার পরে আমরা যাব সি বিচ, সেখানে গিয়ে দারুণ মজা করব।
এই বৃষ্টি পড়ছে রে ফোটা ফোটা।
কিরে
একদম আগে পেটে কিছু দিই, আমার
একদম।
কিরে
বহুত খিদে পেয়েছে।
হ্যাঁ, আমরা এখন সি বিচে দেখা যাক কতটা।
কতটা জলে নামবি? বৃষ্টি পড়ছে অলরেডি, আবার দু চার ফোঁটা।
একদম।
আমরা হাঁটি হাঁটি যাব, আর হোটেল থেকে অল্প একটু বেশি না, 10-15 মিনিট হেঁটে।
ছাতাটা নিলাম না রে, এই ছাতা নিয়ে আসবো রে?
আরে ওই তো সমুদ্র,
কিচ্ছু লাগবে না, গিয়ে তো চানই করবো, ভিজে ভিজেই যাবো, যা হবে হবে। তবে ওই তো সমুদ্র আমরা দেখতে পাচ্ছি, এই
এই সমুদ্র দেখতে পাচ্ছিস? ওই দেখ বা ডান দিকে সমুদ্র।
ওই তো ওইখান দিয়ে যাবো।
দাঁড়াও দেখাচ্ছি।
হয়তো যে আমার ফুল হয়ে গেছে, আমার সবুজ ফুল।
আমি আরো ভাবছি।
আমরা ওই দিক দিয়ে যাব। আমি কিছুক্ষণ আগে বকবক করছিলাম, ভিডিও অন করতেই ভুলে গেছি বন্ধুরা, এত এক্সাইটেড হয়ে গেছি। তা প্রথমে খাওয়া দাওয়া করবো, তারপর ওই ঝাউবনের মধ্যে দিয়ে আমরা সি বিচ দেখো, ওই যে দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। তা 10-15 মিনিটের রাস্তা,
না অতটাও না মনে হয়, তাই না?
অতটা
এই তো 2 মিনিট হয়তো হাঁটলাম,
না না, অতটা না, 10-15 মিনিট দেখাই তো যাচ্ছে।
হ্যাঁ একটুখানি হেঁটে।
ওই 5 মিনিট মনে হয় হাঁটা।
হোটেল অনেক কাছে সি বিচ থেকে। আর হোটেলের যে রিভিউ হোটেল রুমের সেটাও তোমাদের দেবো, কত আমরা পে করেছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা আগে আমরা খাবো, পেটে না দিলে কিন্তু হবে না, গায়ে শক্তি পাবো না। তারপরে দুটোকে নিয়ে গিয়ে চুবোবো।
আর তোকে কে জবাবে?
আমাকে তোরা চুবোবি, সবাই আমরা চুবুচুবি করবো।
আচ্ছা,
এই যে দেখছো দীঘা রাজ্য সাধারণ হসপিটাল, পূর্ব মেদিনীপুর, ঠিক তার অপোজিটের যে রাস্তা আছে সেখান থেকে আমরা চলে গেলেই কিন্তু সি বিচটা পেয়ে যাব। এটা কিন্তু নিউ দীঘা। এই আমরা হেঁটে যাচ্ছি। তো আমরা লাঞ্চ করতে বসে গেছি। আমি মাছ নিলাম, ওরা দুজন ডিম নিল। তো মোটামুটি ভালোই ছিল। রাস্তার পাশে একটা ছোট্ট দোকানে আর কি লাঞ্চটা করলাম, সেরকম একটা বড়সড় দোকান কাছে পেলাম না।
মীনাক্ষী আর সুমি খাচ্ছে। আমরা এখন খেলাম, জাস্ট লাঞ্চ করলাম, করে আমরা এখন বিচের দিকে হাঁটছি। খারাপ খেলাম না, বেশ ভালোই খেলাম। জোর খিদে পেয়েছিল, বেশ পেট ভরে খেয়ে নিয়েছি। এবার আমরা হাঁটছি, আমাদের গন্তব্য এখন স্নান করার। দেখা যাক কতটা কি হয়। কেন বকবো না, তুই আমার হাতে ফোন দিয়েছিস।
এই এখানে দেখ
চ।
দে
সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম কে গবেষণা কেন্দ্র, কি সুন্দর দেখ। এগুলো তো আমরা জানি না, এদিকে আসা হয় না। দেখ কি সুন্দর, দেখেছিস
কেন অ্যাকোয়ারিয়ামে তো আসি আমরা, দেখি তো।
যা, তোর তুই আগে যা, আগে যা।
সামুদ্রিক অ্যাকোয়ারিয়ামে কোনদিন এসেছিস?
হ্যাঁ এসছি তো মনে হয় রে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সাথে সাথে ওরাও কিন্তু মানে ভিডিওগ্রাফি করছে, আর ওরাও কিন্তু খুব এনজয় করছে, সেটা তোমরা বুঝতেই পারছো। এটাই হচ্ছে একটা বড় পাওনা যে ইউটিউবের আসার পর মানে এই স্মৃতিগুলো যে ধরে রাখা যায়, নাহলে তো ছবি তুলে আমরা ফেসবুকে দিয়ে দিয়ে ভুলে যাই, কিন্তু ইউটিউবে ভিডিওটা থাকলে না বেশ যখনই মনে পড়বে তখনই দেখলে এই পুরোনো স্মৃতিগুলো খুব ভালো লাগে আর কি। বিকালবেলা ভালোই লাগবে, এখানে আসা আরামসে আসা যাবে, এখানেই আসা যাবে, আর কোথাও দৌড়াদৌড়ির দরকার নেই।
বিকেলে আসবো এখানে। না, অত দৌড়াতে পারবো না করতে।
চলো ওই দিকটায় যাই, চলো ওই সাইডটা সবাই চান করছে, ওই সাইডে সবাই স্নান করছে, ওই দিকটায় আমরা যাব। দারুণ লাগছে। ও তিন বন্ধু মিলে যে একটা অসাধারণ ফিলিংস, সেটা কারোর সঙ্গে যে শেয়ার করা যায় মানে বোঝাতে পারবো না, তাই না রে বল?
একদম একদম
হ্যাঁ রে,
জায়গাটা সত্যি সুন্দর হয়েছে।
হ্যাঁ, অসাধারণ ফিলিংস। তিন বন্ধু স্কুলের ছোটবেলার একসাথে প্রথমবার এই আমাদের স্টার্টিং হলে বাদ দিয়ে আমরা সবসময় চেষ্টা করব আসার।
হ্যাঁ, হট করে।
দারুণ আনন্দ হচ্ছে, পাগলের মতো এনজয় করছি আমরা, সে মনে হচ্ছে ছোটবেলায় ফিরে গেছি না বল?
একদম।
একদম পাগলের মতো আনন্দ করছি আমরা, পাগল হয়ে গেছি।
তাই না, পাগল হবো না, সুস্থ বাড়ি যেতে হবে।
পাগল না, আমরা সুস্থই আছি।
না না, আনন্দ পুরো পাগলের মতো করছি। এবার আবার স্নান করবো।
আর ওয়েদারটাও দারুণ।
ওয়েদারটা দারুণ একদম, আজকে মেঘলা
কালকে বৃষ্টি হওয়াতে
একদম একদম একদম।
মেঘলা, একদম গরম নেই।
একেবারে কি সুন্দর
এই একটু কাছে আয় না।
হ্যাঁ,
দুপুরবেলা যে।
ওয়েদারটা ভালো বলে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, এই সময় তুই হাঁটতে পারতিস না।
এই যে ঝাউবন, পিছনে পিছনে ঝাউবন। আমার মানে সি বিচ আমার ভীষণ পছন্দের একটা জায়গা, আর সেখানে তিন বন্ধু একসাথে দারুণ দারুণ লাগছে।
কাটা যাচ্ছে না, কি হচ্ছে?
মুন্ডু কাটা নাই, তাই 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 কিছু মুন্ডু কাটা নাই, তাই তাই।
হুম, ওরে বাবা রে, আমি আর মুন্ডু ঘোরাতে পারছি না। হুম,
এই জায়গাটা দিয়ে দিব্যি যাওয়া যেত, দেখ আটকে দিয়েছে। এখান দিয়ে ভালো হতো না বল? না এখন তো ওই দিকেই যেতে হবে। হ্যাঁ, ওই যে ওরা আস্তে আস্তে কিন্তু বুড়িও হয়ে গেল আর সন্ধে হয়ে গেল, ওরা উপর থেকে এখনো নামতে পারেনি, আমি কিন্তু নেমে গেছি। এরা নাকি পা রাখার জায়গাই পাচ্ছে না। এই দেখো, ওই দেখো, খুঁজে পাচ্ছে না কোথায় পা রাখবে। হাত ধর, হাত ধরে নিয়ে আয় না, গড়াগড়ি খেতে খেতে। মোবাইলটা আমার হাতে, মোবাইল নিয়ে নে। হে প্রভু, কখন ওই যে ওইদিকে নামার জন্য আমরা অপেক্ষা করছি, আর ওইদিকে দেখো। চল চল চল, যা তোরা যাকে যা।
ওরে বাবা, আমাদের ফেলে না দেয়।
না না, ফেলে দেবে না, ভালো ঢেউ আছে।
বাবার মাথা ঘুরছে রে, দাঁড়া।
এখন প্রায় 4টে 4:30 বাজে। কারণ তোমাদের আগের ভিডিওতেই বলেছি যে আমাদের যে বাসটা সেটা 4 ঘন্টা লেট করেছিল, তাই মানে একটু পরে জোয়ারেরও সময় হয়ে যাবে।
সরসর করে যখন নামে সাবধান, পাটা তুলে দিবি।
তা ঢেউটা কিন্তু দেখলাম বেশ মানে যত সময় যাচ্ছে পাড়ের দিকে এগিয়ে আসছে।
তিনজনে মিলে এই করে।
এরা দুটোই মিলে প্ল্যান করেছিল সমুদ্রে যাবে আর পা একটু ভিজিয়ে চলে আসবে। বলছিল হ্যাঁ চান করবো চান করবো, কিন্তু এদের মেইন প্ল্যান ছিল পাটা ভিজিয়ে চলে আসবে। তা আমিও ঠিক করেছিলাম দুটোকে পা ভেজাতে দিচ্ছি এখানে, দুটোকে বলেই রেখেছি আগে গিয়ে চুবোবো। তো এবার দেখো কীভাবে জোর জবরদস্তি করে মানে ওর জামা কাপড় যাতে না ভেজে ও কী চেষ্টা করে চলেছে, আর আমিও চেষ্টা করেছি যাতে একদম ভালো মতো ওকে চান করাতে পারি। বলো বারবার কি যেতে পারবো? এত সুন্দর একটা সুযোগ পেয়েছি, বেশ সমুদ্রের জলে বসে স্নান করে মানে যে আনন্দ, সেটা তো মানে কবে আবার পাবো ঠিক নেই। প্রত্যেকটা মুহূর্ত আমি এনজয় করতে চাই, প্রত্যেকটা মুহূর্ত একটুকু যাতে সময় নষ্ট না হয় আমি শুধু সেই চেষ্টা করেছি। আর জানো তো আমিও না জলকে খুব ভয় পাই, মানে সাঁতার জানি না তো, সেজন্য যখন দেখি বড় সড়ো ঢেউ আসছে দেখছি আমিও ভয় একেবারে পাড়ের দিকেই আসছি। জাস্ট বসে বসে যেটুকু ভেজে ওই আর কি, বেশি একটা মানে জলের দিকে যাচ্ছি না। ওরা সাঁতার না জানলে একটা ভীষণ ভয় থাকে কিন্তু। আর জানো তো আমরা তিনজন একসাথে জলে নামতে পারিনি, কারণ ব্যাগ ছিল, মোবাইল ছিল, মানে সেগুলো রেখে তিনজন একসাথে নেমে গেলে তবে যদি কিছু হয়ে টয়ে যায়, তো সেই জন্য একজন আর কি মোবাইল টোবাইল ধরছিল, ব্যাগটা দেখছিল, আর দুজন দুজন করে আমরা এইভাবে স্নান করছিলাম। তিনজন একসাথে থাকলে আর একটু বেশি আনন্দ হতো, কিন্তু কিছু করার নেই, আর তো লোক ছিল না। তা ব্যাগ ট্যাগগুলো দেখার জন্য একটু মানে একজন উপরের দিকে ছিল, জলে আর নামিনি, এই দুজন দুজন করে আমরা করছিলাম।
ভালো করে স্বামীজি হয়ে বসে পড়ো, স্বামীজি হয়ে। না বলবে না।
এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা লাগছে ওরে, জম্মে ঠান্ডা, জম্মে ঠান্ডা লাগছে ওরে। পড়বে না, ও বালি খেয়েছে, বালি। তাহলে বন্ধ করি তো। ওই তো এদিকে টাকা টাকা টাকা। ফটো তুলেছি, ফটো তুলেছি, হ্যাঁ অনেক তো, অনেক।
আমরা আমাদের সমুদ্রের পুরো স্নান করে উঠলাম আর দারুণ মজা করেছি আমরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুদের সাথে ফ্যামিলির সাথে আসার একটা মজা, আর বন্ধুদের সাথে আসার একটা অন্যরকম মজা। তাহলে আশা করছি ভিডিওটা তোমরাও খুব এনজয় করেছো। পরের ভিডিওটা আবার দেখা হবে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।